চোদ্দশো সিনেমা হল রেখে আসছিলাম, আপনারা বাংলার কিং, নায়ক কিং, অমুক তমুক বাদশা টাদশা, তো সেই জায়গায় সিনেমা হলগুলোরে টিকাইতে পারলেন না।
তো আমি যদি বলি আমি চোদ্দশো হল রেখে এসেছি, লাভ কি? আমি রেখে এসেছি কি আমি ওই হলে কি মানে গরু চড়াবো?
চোদ্দশো সিনেমা হলে কি ইলিয়াস কাঞ্চন গরু চড়াবে? শক্তিমান অভিনেতা আলমগীরের এইরকম স্টেটমেন্টে রীতিমতো যারা ইলিয়াস কাঞ্চনের অডিয়েন্স আছেন তারা খুবই দুঃখে রীতিমতো ফেটে একাকার এবং সোশ্যাল মিডিয়ায় রীতিমতো তার স্টেটমেন্ট ভাইরাল। এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনারা হয়তো জানেন যে একটা সময় ইলিয়াস কাঞ্চন এবং তার তাদের ভিতর কিন্তু প্রফেশনাল রাইভালারি ছিল, কিন্তু এই পর্যায়ে এসে এই ব্যাপারটা এইরকমভাবে উস্কানি দেওয়ার ফলে কিন্তু রীতিমতো আলমগীরকে কঠিনভাবে সমালোচনা করছেন ইলিয়াস কাঞ্চনের ভক্তরা। তো ব্যাপারটা এরকম ঘটেছে যে আপনারা হয়তো জানেন যে যখন সিনেমা হল কমে যাচ্ছে এবং শাকিব খানের যখন একটা অনেক টাকা পারিশ্রমিক নিচ্ছে এবং এটা এই ব্যাপারে যখন ইলিয়াস কাঞ্চনকে একটা সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখেছেন যে একটা পোর্টাল থেকে ইলিয়াস কাঞ্চনের ইন্টারভিউ নয়, সেখানে ইলিয়াস কাঞ্চন শাকিব খানকে বলে যে
চোদ্দশো সিনেমা হল রেখে আসছিলাম, আপনারা বাংলার কিং, নায়ক কিং, অমুক তমুক বাদশা টাদশা, তো সেই জায়গায় সিনেমা হলগুলোরে টিকাইতে পারলেন না।
আজকে যে আমাদের সিনেমা হল আড়াইশোতে নেমে এসেছে, তো এই ব্যাপারে আপনাদের স্টেটমেন্ট কি? এটা কি আপনারা একবারও ভাবেন না? কেন আজকে আমাদের মাত্র আড়াইশো হল আছে? কই আমরা তো চোদ্দশো সিনেমা হল রেখে এসেছিলাম। ব্যাস, তার চোদ্দশো সিনেমা হল রেখে আসা এই কথাটা নিয়ে কিন্তু আলমগীর একটা স্টেটমেন্ট দিলেন শাকিব খানের পক্ষে দাঁড়িয়ে রীতিমতো একজন লিজেন্ডারি অ্যাক্টর ইলিয়াস কাঞ্চনের কঠিনভাবে সমালোচনাই কিন্তু করলেন আলমগীর সাহেব।
তো আমি যদি বলি আমি চোদ্দশো হল রেখে এসেছি, লাভ কি? আমি রেখে এসেছি কি আমি ওই হলে কি মানে গরু চড়াবো?
তো আলমগীর সাহেব এটা বললেন যে চোদ্দশো হল রেখে আসছিলাম হ্যান ত্যান কথায় কথায় তোমরা এই ধরনের ডায়লগ এই ধরনের বাণী আওড়াও, তো চোদ্দশো হলে কি গরু চড়াবে? তো এই কথাটা বলা কতটা অসম্মানজনক এবং এই চোদ্দশো সিনেমা হলের কথা ইলিয়াস কাঞ্চন কোন প্রেক্ষিতে বলেছিল এটা কিন্তু পার্সোনাল পয়েন্ট অফ ভিউ, এটা কিন্তু পার্সোনাল ফিলোসফি দিয়ে কিন্তু আপনাদের প্রত্যেকেরই কিন্তু বুঝতে হবে যে আপনারা জানেন যে বাংলা সিনেমার কিন্তু কপি নিয়ে কপি নিয়ে একদম শেষ প্যারেক পড়ে গেছে এবং বাংলা সিনেমা চলছে না, বাংলা সিনেমা মানুষ দেখছে না। তো সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন ইলিয়াস কাঞ্চনের পিরিয়ডটা যখন শেষ হয়ে যায় তখন কিন্তু চোদ্দশো সিনেমা হল ছিল আমাদের এবং সে গর্বের সহিত এটা বলতেই পারে, এটা যার যার পয়েন্ট অফ ভিউ যার যার ফিলোসফি, যে চোদ্দশো সিনেমা হল রেখে গেছিলাম আমি যখন কাজ করিনি, তো তাহলে তোমরা এত বড় আর্টিস্ট এত বড় কিং খান হ্যান করছো ত্যান করছো, তাহলে কেন আমাদের মাত্র সিনেমা হলের সংখ্যা এটা? তো এই কথাটা সে বলতেই পারে, কিন্তু এটার কাউন্টার একজন সমসাময়িক রাইভাল আর্টিস্ট আলমগীরের কাছ থেকে কিন্তু এইভাবে কিন্তু আশা করা যায় না। এবং আলমগীর কোনো পরিস্থিতিতে এই কথা বলতে পারে না যে চোদ্দশো হলের কথা সে বলে কথায় কথায়, তো এই চোদ্দশো হলে কি মানুষজন গরু চড়াবে, এই কথা কখনো বলতে পারে না এবং এটা বলা যায় না। এটা বললে ডাইরেক্ট বাংলা সিনেমার যারা বাংলা সিনেমার দাঁড় দাঁড় করিয়ে দিয়েছে একদম তাদের বুকে আঘাত হানে। চোদ্দশো সিনেমার আগে যখন দুই হাজার সিনেমা হল ছিল এদেশে, তখন লেজেন্ডারি ডিরেক্টর এই এই সিনেমা কাদের গড়া আপনাদের বুঝতে হবে যে একজন জহির রায়হান, একজন আমজাদ হোসেন, একজন লিজেন্ডারি ডিরেক্টর সুভাষ দত্ত, যাদের হাতে গড়া এই বাংলা, তো এখানে কিন্তু ডাইরেক্ট কিন্তু তাদের হিট করা কিন্তু বোঝায় এই চোদ্দশো হল। আপনি যদি এরকম ভাবে যদি বলেন, তাহলে আলমগীর সাহেবের কাছে প্রশ্ন যে আপনি কি করলেন, চোদ্দশো হল হ্যান হন হ্যান ত্যান, তাহলে আপনি কথা বলেন না, আপনি যদি কিছু করতে না পারেন বা কিছু বলতে না পারেন। এবং আলমগীর সাহেব এবং ইলিয়াস কাঞ্চনের প্রফেশনাল রাইভালারি এটা বারবার উঠে এসেছে। এটা নিয়ে আমি বিভিন্ন সব ধরনের ভিডিও বানিয়েছি, সেখানে পেপার কাটিং সহ তাদের স্টেটমেন্ট নিয়েও কিন্তু ভিডিও আছে যে আমি কখনো চাইবো না যে তোমার সিনেমা ভালো চলুক, এমন একটা স্টেটমেন্ট কিন্তু আলমগীর সাহেব দিয়েছিলেন, এটাও কিন্তু আপনারা জানেন। এবং তাদের যে প্রফেশনাল রাইভালারি একটা টাইমে তাদের মুখ দেখা দেখি অব্দি বন্ধ ছিল। এবং আপনারা হয়তো জানেন যে দুর্জয় বা বিদ্রোহী কন্যা এইসব সিনেমার সেটে তাদের কি ঘটনা ঘটেছে। তো এই পরিস্থিতিতে এখন তাদের এই যে স্টেটমেন্ট নিয়ে সোশ্যাল মিডিয়ায় যে ব্যাপার, এখন আলমগীর এবং ইলিয়াস কাঞ্চন, তো তাদের ভিতর কে সঠিক কে ভুল, এটা নিয়ে আপনাদের মূল্যবান মতামত কি, আপনারা কোন পক্ষকে বেছে নিচ্ছেন, আপনারা কাকে সাপোর্ট করছেন এবং কে সঠিক, এটা ডেফিনেটলি আমাকে কমেন্টস করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই ফিল্ম স্পাইয়ের সঙ্গে আপনাদেরকে থাকতে হবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি FilmSpy সঙ্গে থাকবেন।